একটা বড় সড়ো ঝড় ওয়াইটিতে মেবি উঠতে চলেছে বা উঠবে, ঠিক আছে? কোথা থেকে সূত্রপাত হবে না হবে সেটা অবশ্যই তোমাদের সাথে আলোচনা করব। তোমরা আগাগোড়াই দেখেছো আমাদের ওয়াইটির প্ল্যাটফর্মে আমরা যারা কন্ট্রোভার্সি ক্রিয়েটার, যারা বিগত বহুদিন ধরে কন্ট্রোভার্সির সাথে জড়িত, আমরা কিন্তু যখন যার এগেনস্টে বলেছি, কাউকে কিন্তু ছেড়ে কথা বলিনি। পার্টিকুলার কেউ আমরা একজনকে ব্লেম করতে পারবো না যে তুমি বলেছো আমি কিন্তু কিছু বলিনি, করতে পারবো না। হ্যাঁ, বলার লিমিট কার কতটা ছিল, কে কতটা ছুঁচ হয়ে ঢুকে ফাল হয়ে বেরোনোর মতন মানসিকতা রেখেছে, সেটা কিন্তু পরিষ্কার, সেটা সবার চোখে পরিষ্কার। আজকে কেউ যদি বলে যে আমি আজকে সাধু হয়ে গেছি, সাধু হয়ে গেছি, কিন্তু তুমি যে নোংরামিটা করে এসেছো বা ইভেন যেটা করছো সেটা তো চোখের আড়াল হয় না। একটা মানুষ জানো তো, যখন তোমার সাথে শত্রুতা করে, যখন অন ক্যামেরা ফ্রন্টে বসে তোমার সাথে শত্রুতা করবে, সেই শত্রু কিন্তু অনেক ভালো সেই সব মিত্রর থেকে যেসব মিত্ররা কিন্তু তোমার কাছে মিত্রতা দেখিয়ে বন্ধু হয়ে আপন হয়ে তোমার কাছে ঝুঁকে সেইখান থেকে কিন্তু ছুঁচ হয়ে ঢুকে ফাল হয়ে বেরোয়। এইসব লোকেরা কিন্তু বেশি বিষাক্ত হয়, কারণ ইয়ে লোক কিসি কে সগে নেহি হতে। বুঝতে পেরেছো? কারণ যদি কারুর আপন হয়ে থাকে তাহলে যেখানে যে সম্পর্ক গড়েছে সেখানে আপন হতে পারতো, কিন্তু এখানে সেটা হয়নি, এখানে সেটা হয়নি, এরকম অনেক দেখেছি। আচ্ছা, তাছাড়াও এরকম প্রচুর ভাইরাল ভিডিও আমাদের সামনে আসে যখন মানুষ মানুষকে প্রচণ্ডভাবে হ্যারাস করে মেন্টালি, ফিজিক্যালি, যেটা কিন্তু কোনো অর্থে মেনে নেওয়া যাবে না, সে যেই হোক। আজকে একজনের হাজবেন্ডের হয়তো কাজের জায়গায় এক ফ্যামিলি গেছে, মানে ইপসিতাদি কালকে গেছে, কোথায় গেছে না গেছে সে নিজের মতন করে লাইভ করে সে দেখিয়েছে। ইভেন এর আগেও নাকি লাইভে সে জানিয়েছিল যে সে যাবে, ঠিক আছে? সেক্ষেত্রে নাকি আগাম দিন ছুটি নেওয়া হয়েছে, এক্সেট্রা এক্সেট্রা, যা শুনলাম ভিডিও থেকে। এবার বিষয়টা হচ্ছে কিছু দালাল মারফত এই আদেশ দেওয়া হচ্ছে, কারণ যে মালকিন সে এখন চুপ আছে, সে চুপ আছে, সে নিশ্চয়ই তো চুপ থাকবে না, সে নিশ্চয়ই কিছু করবে, অবশ্যই করবে। এবার বিষয়টা হচ্ছে যার মারফত কথা বলাচ্ছে, এইসব পাবলিক তো দোগলা পাবলিক, এরা এইসব কাজে ব্যবহৃত হয়, ঠিক আছে? তো এইসব কিছু দালাল মারফত খবর আসছে যে এই দাদা নাকি প্রচণ্ড পরিমাণে হ্যারাস হয়েছেন, প্রচণ্ড পরিমাণে তাকে মেন্টাল টর্চার করা হয়েছে, অকথ্যভাবে তাকে অপমান করা হয়েছে, তার যখন তখন যা কিছু হয়ে যেত সে কিন্তু মৃত্যুর দিকে প্রায় ঠেলে দেওয়া হয়েছে। মানে ইপসিতাদিরা যার সাথে দেখা করতে গেছিলেন তার সাথে নাকি এতটাই নোংরাভাবে ব্যবহার করা হয়েছে, এতটাই অকথ্যভাবে তাকে ইনসাল্ট করা হয়েছে যে তার মান সম্মান সমস্ত কিছু মাটিতে মিশিয়ে দিয়ে তাকে প্রায় শেষ করে দেওয়ার মতন একটা মানসিকতা নিয়ে, একটা রিভেঞ্জফুল মেন্টালিটি নিয়ে কিন্তু ইপসিতাদি ওখানে গেছে। প্রথমে আমি একটা কথা বলি, সন্তানের জন্ম পরিচয় একটা বাবাও কিন্তু প্রশ্ন তুলতে পারে না, ঠিক আছে? কখনো তুলতে পারে না। আজকে যখন ক্রিয়েটার টু ক্রিয়েটার, মানে আমি আর আরেকজন সামনে ফ্রন্টে আরেকজন ক্রিয়েটার আছে, সে মেল হোক ফিমেল হোক, আমরা যখন লড়ছি, আমরা ক্রিয়েটার টু ক্রিয়েটার লড়ছি, ক্রিয়েটার টু ক্রিয়েটার লড়ছি। সে আমাকে দুটো অকথ্য কথা বলছে, আমি তাকে দুটো অকথ্য কথা বলছি, কন্ট্রোভার্সি জোন চলছে। কিন্তু প্রবলেমটা তখনই হয়ে যায় যখন কিনা ফ্যামিলি ইনভলভ হয়। আচ্ছা, তার আগে বলে নিই, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো যখন ফ্যামিলিতে এসে যায়, যেটা বলছিলাম, তো আজকে কিছু দালালকে দেখছি যারা সব থালিকা ব্যাঙ্গানের কাজ করে। তো তাদের অনেক রকম, অনেক এদেরও প্রচুর হিস্ট্রি আছে, এরা নিজেদের পাতাটা উল্টে দেখে না। তো যাই হোক, ঠিক আছে, কোনো ব্যাপার না, এইসব ছাগল পাগলের কথা তো কথা না। কথা হচ্ছে যে বলা হচ্ছে যে এই দালালকে প্রচণ্ড পরিমাণে হ্যারাস করা হয়েছে, ঠিক আছে? প্রচণ্ড পরিমাণে হ্যারাস করা হয়েছে, তার নোংরাভাবে তাকে যাত্রার সাথে শুয়ে দেওয়া হয়েছে। আচ্ছা, তাকে অ্যাজ এ ভিকটিম আমাদের সামনে প্রেজেন্ট করা হচ্ছে, ভিউয়ারদের সামনে প্রেজেন্ট করা হচ্ছে যে সে পীড়িতা, অ্যাকচুয়ালি পীড়িতা সে। যে দালাল মারফত আজকে এই কথাগুলো বলানো হচ্ছে, এই দালাল পুষ্টির অভাব, বুঝতে পেরেছো? গায়ে গতরে যাই হোক না কেন পুষ্টির অভাব, ব্রেনের মানসিক দিক দিয়ে পুষ্টির অভাব, শয়তানি দিক দিয়ে না, শয়তানি দিক দিয়ে ভরপুর পুষ্টি আছে, বাট মানবিকতার দিক দিয়ে বা কি বলবো পজিটিভিটি বা স্টেবিলিটির দিক দিয়ে একটু পুষ্টির অভাব। তো সেই পুষ্টির অভাব থেকে শোনা গেল যে দালাল ভিকটিম, বাকি সমস্ত কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা তাকে ছেঁকে ধরেছে, তাকে ছিঁড়ে খেয়েছে, বাট সে কিন্তু কোনো সময় পাল্টে কাউকে কিচ্ছু করেনি, সে শুধু ভিডিও টু ভিডিও করেছে। এইসবগুলোকে মনে হয় না চাপকিয়ে এদের মানে ফোলা গাল একদম মানে কিসমিসের মতন ছুপিয়ে দিতে হয়। যাই হোক, ওসব মানে ওই ছুঁচো মেরে হাত গন্ধ করার মতন মানসিকতা আমার কোনোদিনও ছিল না, নেইও। যে যেমন চলছে দোগলামির পথ ধরে সে চলুক, কোনো অসুবিধা নেই। সে যে আজকে বলছে এইসব কথাবার্তা, এইসব জিনিসগুলো রটাচ্ছে, অ্যাকচুয়ালি তাকে বলানো হচ্ছে, সে রটাচ্ছে। ওর তো কাজই হচ্ছে এরকম যে ও শোনে তারপরে বলে। একটা সময় আমার দালালি খেটেছে, এখন আবার গেছে দালালি খাটতে। তো যাই হোক, সে নিজে ভুলে যাচ্ছে দুদিন আগে অবধি আমার হাজব্যান্ডকে নিয়ে থ্রেট করেছে, ঠিক আছে, আমার হাজব্যান্ডকে ছোট করেছে, অকাত অকাত করে আমার ছেলেদের লাইফ স্পয়েল করবে এরকম মানসিকতা রেখেছে। তো কান টানলে মাথা আসে, আমি পুরো ঘেটি ধরে নিয়ে আসবো, হ্যাঁ আমি ঘেটি ধরে নিয়ে আসবো। তো যদি, কারণ এর ইনভলভমেন্ট প্রচণ্ড পরিমাণে আছে, আমি বুঝতে পারছি, এ নিজেই স্বীকার করছে, এর ঘেটিটা ধরে নিয়ে আসবো একদম। তো যাই হোক, সেটা কথা না। তো যে খোদ অন্যের লাইফ, অন্যের বাচ্চার লাইফ স্পয়েল করতে চায়, অন্যের হাজবেন্ডের কাজের জায়গাকে নিয়ে নানান রকম মন্তব্য করে, সে আজকে লড়তে বসেছে অন্য আরেকজনের হাজব্যান্ডের কাজের জায়গা নিয়ে, যে হাজব্যান্ডের দিকে যাওয়া উচিত না। একদম ঠিক কথা। কেন আসবে হাজব্যান্ড? কেন আসবে হাজব্যান্ড? কিন্তু যখন সেই হাজব্যান্ড নিজের মুখে স্বীকার করে, হ্যাঁ আমার ওয়াইফ যেগুলো বলছে আমি শুনেছি, অন্যায় ন্যায় সে সব দেখতে পাচ্ছে, তারপরেও সে কোনো প্রতিবাদ জানাচ্ছে না। সেক্ষেত্রে কি বলা যাবে? দিনের পর দিন যে কথাগুলো বলা হচ্ছে, চলো ওকে ভাগনার সাথে শোয়ানো হয়েছে, এ ওকে নন্দাইয়ের সাথে শুয়ে দিল, চলো মেনে নিলাম। নন্দাইয়ের সাথে শোয়াতে গিয়ে এই কথাটা কোথা থেকে আসলো যে বাচ্চাটা ওর না, বাচ্চাটা নন্দাইয়ের? এই প্রশ্নটা আসলো কোথা থেকে? কোথা থেকে আসলো? আজকে বলা হচ্ছে যে কোন পাড়ার অনুষ্ঠানে নাকি খেতে গেছে, সেই ভাসুরের সাথে নাকি দালালকে, আমার এই বিষয়টা নলেজ নেই, জানি না কোন পাড়ার অনুষ্ঠানে গেছিল। তো ও তো দিন রাত্রির অন্যের মানুষকে ভাসুরের সাথে শুয়ে দিয়েছে, বাচ্চা পয়দা করে দিয়েছে। হ্যাঁ, আজকে যে বড় বড় কথা বলা হচ্ছে, আমি ইপসিতাদিকে বলবো যে প্রমাণ তোমাকে দিতে হবে, ঠিক আছে? তুমি কতটা পরিমাণ হ্যারাস করেছো একটা মানুষকে যে সেই মানুষটা আজকে নাকি নিজেকে শেষ করে দেওয়ার মতন পরিস্থিতিতে এসে গেছে। সেই মানুষটার নাকি প্রচণ্ড পরিমাণে ঘোরতর অপমান হয়েছে, যে অপমানের দরুন সে সমাজে মুখ দেখানোর মতন নেই। সেই মানুষটার জায়গায় যদি রেখে সবাই এটা বিচার করে, তাহলে আমরা যদি এদিক দিয়ে বিচার করি যে আজকে যার নন্দায়ের বিষয় তোলা হয়েছে সেই ননদের ফ্যামিলি স্পয়েল হতে পারতো। ইপসিতাদির বাচ্চার বিষয় প্লাস নন্দাইয়ের সাথে তার একটা ভুল রিলেশনের কথা বলা হয়েছে, ইপসিতাদির সংসারটা স্পয়েল হতে পারতো। যেখানে ইপসিতাদির হাজবেন্ড দাঁড়িয়ে থেকে বলেছে যে আপনি প্লিজ প্রমাণ দিন, তাহলে আমি ইপসিতাকে ডিভোর্স পর্যন্ত দিয়ে দেবো, এত বড় কথাও বলা হয়েছে। তার মানে একটা ক্রিয়েটার একটা সাধারণ পাবলিকের সাথে কথা বলতে যায়নি, একটা সাধারণ বাবা তার পিতৃ পরিচয়ের হিসাব চাওয়ার জন্য আরেকজন হাজবেন্ডের কাছে গেছে, যার ওয়াইফ কিনা এত বড় অ্যালিগেশন লাগিয়েছে। আর না তার সাথে কোনো রকম থ্রেটিং করতে গেছে, না তাকে কোনো রকম ওয়ার্নিং দিতে গেছে, আমি যতটুকু শুনেছি, না তাকে কোনো রকম অপমান করতে গেছে। যথেষ্ট ভদ্রতার সহিত তার স্টোর ম্যানেজারের সাথে আলোচনা করা হয়েছে যে আমরা কি একটু কথা বলতে পারি, উনি পারমিশন দিয়েছে। যদি উনি বলতেন যে না না কথা বলা যাবে না, ওরা ওখান থেকে অনায়াসে বেরিয়ে আসতো। ওরা পারমিশন দিয়েছে, তারপরে গিয়ে তারা কথা বলেছে। এমন ফুটেজও আছে যে যথেষ্ট নম্রভাবে মাথা নিচু করে ইপসিতাদির হাজবেন্ড কথা বলছে, কিন্তু আমাদের অপোজিট সাইডের দাদা সে কিন্তু কোমরে হাত দিয়ে যথেষ্ট রোয়াবের সাথে তাকে উত্তর দিচ্ছে। যে অপমানিত হয় সে নিশ্চয়ই এইভাবে উত্তর দিতে পারে না। তাকে যা যা প্রশ্ন করা হয়েছে সে সবটাই সম্মতি পোষণ করেছে যে হ্যাঁ আমার ওয়াইফ এটা বলেছে। হ্যাঁ, তার পরিবর্তে উনি বলেছেন যে উনিও তো বলেছেন। অবশ্যই এখানে তো ইপসিতাদির হাজবেন্ড ইপসিতাদির জন্য লড়তে যায়নি, এখানে সেটা ম্যাটার করছে না, আমরা মেয়েরা মেয়েরা সেটা বুঝে নেব। কিন্তু এখানে প্রশ্নটা এসেছে ওই ছোট্ট বাচ্চাটার। বাচ্চা যারই হোক, আমাদের কারোর অধিকার নেই তার জন্ম পরিচয় নিয়ে কথা তোলার। এর আগে কণিকার মেয়ের জন্ম পরিচয় নিয়েও কথা উঠেছিল। বাচ্চা সবার কাছে প্রিয়, প্রত্যেকের বাচ্চা প্রত্যেকের কাছে প্রিয়। আজকে বলা হচ্ছে যে এমন নাকি রিভেঞ্জফুল মেন্টালিটি যে আজকে নাকি আমাদের এই দাদা নাকি রাস্তায় বেরোলে ওনাকে নাকি কিছু করে দেওয়া হবে। আমি ভাবতে পারছি না এদের মানসিকতা কোথায় গিয়ে দাঁড়াচ্ছে। কেন, উনি কি ক্রিমিনাল? উনি কি চোর ছাচোর?
উনি কি চোর ছ্যাঁচড় না উনি ক্রিমিনাল যে ওনাকে বাইরে ওনাকে কিছু করে দেওয়া হবে? না আমরা যারা সাধারণ গৃহবধূ, যারা সোশ্যাল প্ল্যাটফর্মে এসে ভিডিও করছি, আমরা এতটা ডেসপারেট যে কারোর হাজব্যান্ডকে আমরা মেরে ফেলবো রাস্তাঘাটে, যে উনি রাস্তায় চলতে ভয় পাচ্ছেন বা এরকম তার সাথে বিহেভ করা হয়েছে? এটা প্রচণ্ড বড়সড় একটা অ্যালিগেশন লাগানো হচ্ছে। কারণ যতটুকু কথা হয়েছে সোশ্যালি আমাদের সামনে জানানো হয়েছে যে হ্যাঁ তার সাথে, ইভেন তার সাথে ভিডিও শেয়ার করতে চেয়েছিল তারা, যে হ্যাঁ আপনার সাথে যে আমাদের কথা হয়েছে একটু আমরা, সে আসতে চায়নি। আজকে ভাগ্যিস আমি তো বলবো যে উনি যে মলের বাইরে বেরিয়ে কথা বলেননি, একদিকে ভালো হয়েছে। কি প্রমাণ ছিল যে উনি বাইরে বেরিয়ে গিয়ে বলতেন না যে আমাকে তো ওরা দুঘা মেরেছে? হতেই পারতো, হতেই পারে। মিথ্যা রটনা রটার আগে বা কারুর এগেনস্টে কোনো স্টেপ নেওয়ার আগে একটা জিনিস ভুলে যাবে যে এখানে man to man, women to women আমাদের লড়াই হয়েছে। কেউ কাউকে ছেড়ে দেয়নি, কেউ কাউকে শ্বশুরের সাথে শোয়াচ্ছে, কেউ কাউকে শ্বশুরের সাথে শুয়ে অ্যাবনর্মাল বাচ্চার জন্ম দিয়ে দিচ্ছে। প্রশ্ন উত্তর তাকেও করতে হবে, আর ঘাড় ধরে তাকেও টেনে নিয়ে আসবো যে কিনা বাচ্চাদের ফিউচারকে স্পয়েল করার মতন এরকম নোংরা মানসিকতা রাখছে বা রেখেছে ভিউয়ার্সদের সামনে, তার ঘাটটাকেও ধরে নিয়ে আসবো ঘেটি। আর ইভেন তার যে বড় সড়ক একটা ভয়েস রেকর্ডিং যেটা রয়েছে, যেখানে সে খোদ নিজের মুখে স্বীকার করেছে সমস্ত জিনিসটা, যে কেন আজকে সে ওই দিকে ঢুলে গেছে, সেই সবগুলোকেও কিন্তু প্রমাণ হিসাবে গুছিয়ে রাখা হবে প্রত্যেকটা জিনিসকে। আজকে যদি এরা গিয়ে ওইখানে একটা মানুষকে হ্যারাস করতো, অবশ্যই প্রতিবাদ করতাম যে এখানে হ্যারাসমেন্টের জায়গা না, কিন্তু সেই মানুষটাকে তার কাজের জায়গায় তারই চেনা পরিচিত লোকের মাঝখানে দাঁড়িয়ে তার সাথে অতীব নম্র ভাষায় যদি প্রমাণ করতে হয়, ওইখানকার মলের সিসিটিভি ফুটেজ প্লাস ওখানকার স্টাফদের সমস্ত রকম কি বলে ওগুলোকে সাক্ষী, সবটাই নেওয়া যাবে যে আদৌ তার সাথে কোনো রকম হ্যারাসমেন্ট হয়েছে নাকি। কারণ উনি কিন্তু আড়ালে গিয়ে কথা বলেননি, উনি জনসমক্ষে দাঁড়িয়ে সবার মাঝখানে দাঁড়িয়ে উনি উত্তর দিয়েছেন। উনিই চেয়েছেন যা কথা হবে সবার সামনে হবে। হ্যাঁ অবশ্যই, সেটাই তো সবচেয়ে বড় প্রমাণ। এরা বরঞ্চ বলেছিল যে বাইরে আসুন একটু কথা আছে, কিন্তু উনি যেতে চায়নি। ভালো হয়েছে, আমি তো বলবো ভালো হয়েছে, সামনে দাঁড়িয়ে কথা হয়েছে। আজকে যখন তখন যাত্রার বাড়িতে লোক ঢুকিয়ে দেওয়া, হাজব্যান্ড থাকে না বলে সেই বাচ্চা সরি সেই স্ত্রী অন্য পরপুরুষে আসক্ত, ইভেন কিনা তার সন্তানদের সে পাশে শুয়ে সেক্সুয়াল জিনিস শেখায়, এরকম প্রচুর অ্যালিগেশন। আজকে দালালকে ভিকটিম বানালে হবে না, ভিকটিম যদি দেখতে হয় তাহলে সবাই আমরা ভিকটিম, কেউ কাউকে ছেড়ে দেয়নি, প্রত্যেকটা মানুষ আমরা ভিকটিম, কেউ কাউকে ছেড়ে দেয়নি যে আজকে নাটক করতে বসেছে। শ্বশুর ভাসুর কে ছেড়ে দিয়েছে, কাকে ছেড়ে দিয়েছে, দালাল কাকে কাকে ছেড়েছে, কি সবাই বলে গেছে আর ও মিনমিনিয়ে চুপ করে থেকেছে? সেটা করেছে কি? সেটা করেছে? আর পড়ে রইল আমাদের এই দাদাকে নিয়ে আমার করা ভিডিও। আমার ভিডিওগুলো সোশ্যাল মিডিয়াতে জলজল করছে, কতটা ফানি ওয়েতে গিয়ে আমি ভিডিও করেছি। I think এটাকে রোস্টিং বলে। এটা জানার বা বোঝার অধিকার হয়তো অনেকেরই নেই, কারণ তারা রিভেঞ্জফুল মেন্টালিটি নিয়ে কিন্তু লোকের সাথে মিশতে আসে। যেমন এইরকম থালিকা ব্যাঙ্গানদের মতন দালাল, যারা সোশ্যাল প্ল্যাটফর্মে এসেছিল এইটা বলে যে আমরা সবাইকে শুধরাবো, একত্র করব, তারপরে নিজেরাই এত কদাকার নোংরামিতে নেমে যায়। সেই নোংরামির ফলস্বরূপ এই যে তার প্রমাণ, যে আজকে ভেতর থেকে খবর নিয়ে সেখানে খবর দিয়ে সবাইকে ভয় দেখাচ্ছে যে আজকে ও কিন্তু করছে কিছু একটা। আইন যদি কণিকাদের সাথে এত কিছু করার পরেও ও আজকে সচক্ষে ঘরে বসে থাকে, তাহলে আরও মানুষ আছে যাদের অবশ্যই প্রমাণ আছে, কার ভয়েস রিভিল করছে, কার কে কে কাকে শোয়াচ্ছে, কার বাচ্চা কার না, সমস্তটা প্রমাণ আমাদেরও যদি কিছু দিতে হয় তাকেও দিতে হবে, তার সাথে সাথে যে এত গলা ফাটাচ্ছে তাকেও দিতে হবে। যে ছুঁচ হয়ে ঢুকে ফাল হয়ে বেরিয়ে আজকে যে বাচ্চাগুলো কিনা তাকে আন্টি আন্টি বলতে হাঁপিয়ে যেত, সেই বাচ্চাগুলোর ফিউচারকে স্পয়েল করার জন্য সে কিভাবে আজকে লেগেছে। বর্ধমান থেকে যদি আমিও টানিয়ে না আনতে পারি, দেখিয়ে দেবো, বড় বড় কথা ছুটিয়ে দেবো, নোংরামি বার করিয়ে দেবো, যদি বেশি নোংরা খেলা খেলতে যায় কেউ, ঠিক আছে? চাল নেই চুলো নেই, বড় বড় বুকনিবাজি। চাল নেই চুলো নেই এই অর্থে, কারণ এদের কোনো স্ট্যান্ড পয়েন্ট নেই। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।